الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আমাকে কয়েকটা ভাই প্রশ্ন করেছে, হস্তমৈথুন করলে রোজা হবে কি? খুবই সুন্দর একটি প্রশ্ন। আপনারা জানা যারা এই বিষয়টি জানেন না, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, রোজা একটা পবিত্র জিনিস, আমাদের গুনাহ মাফের জিনিস, আর হস্তমৈথুন একটা গুনাহার কাজ। গুনাহ মানে ভয়ঙ্কর গুনাহ। হস্তমৈথুন বিষয়টা আপনি অবশ্যই এড়িয়ে থাকুন। এই রোজা অবস্থায় যদি আপনি হস্তমৈথুন করেন, আপনার রোজার সঙ্গে সঙ্গে ভেঙে যাবে, রোজার কাফফারা দিতে হবে, পরবর্তীতে আপনাকে রোজা করতে হবে, নাই কোনো মিসকিন বা কোনো গরিব মানুষকে খাইয়ে দিতে হবে। আমার প্রত্যেকটা বন্ধুকে আমি বলবো, হস্তমৈথুন রোজা অবস্থায় যদি আপনি রোজা অবস্থায় হস্তমৈথুন করেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার রোজা সম্পূর্ণভাবে ভেঙে যাবে, আর আপনার রোজা থাকবে না। তাই আমি প্রত্যেকটা যুবক জোয়ান ভাই ও বন্ধুদেরকে বলবো, হস্তমৈথুন থেকে আপনারা অবশ্যই দূরে থাকুন, কেননা হস্তমৈথুন খুবই খারাপ ও নোংরা একটি বিষয়। দেখুন, আপনাদের প্রত্যেককে বলবো, কথায় একটা কি আছেন, আপনি সারা বছরটা হস্তমৈথুন করছেন না, শুধু রোজার মাসেই আপনার হস্তমৈথুন করতে মন চাইছে, এ থেকে আপনি বিরত থাকুন। যাদের এই ধরনের মন মানসিকতা, আপনারা অবশ্যই বেশি বেশি করে তওবা করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ুন, বেশি বেশি করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করুন। দেখবেন হস্তমৈথুনের যে মানসিকতাটা, এটা আস্তে আস্তে আপনার কেটে যাবে। আর আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো, হস্তমৈথুন যারা করছেন রোজা অবস্থায়, আপনাদের রোজা হবে না, একদম হান্ড্রেড পারসেন্ট আপনাদের রোজার কাফফারা দিতে হবে। তাই সকল বন্ধু সকল ভিউয়ার্সকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।